শখ করে নাম রাখা হয়েছে স্বাধীন বাবু। ওজনের দিক থেকে পনেরো মণ ছাড়াবে এমন গরুর দেখা মিলবে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সাবেক দাসিয়ার ছড়ার তিন নম্বর সদর ফুলবাড়ির কামালপুর বটতলা এলাকায়। আর এই স্বাধীনবাবুর দাম হাঁকা হয়েছে চার লাখ টাকা। তবে দাম নিয়ে কাড়াকাড়ি থাকলেও যারা আদর ও যত্ন সহকারে গরুটি কিনবে তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হবে বলে জানানো হয়। দেখা যায় গোয়াল ঘরে গোসল করানো হচ্ছে স্বাধীনবাবুকে। যেমন তেজ তেমনি গর্জন। তাকে সামাল দিতে ব্যস্ত স্বাধীনবাবুর মালিক হায়দার আলী। সামনে ক্যামেরার আলো পড়তেই তেজ বেড়ে যায় কয়েক গুণ। কোনো রকমে শান্ত করা হয় তাকে। মনে হয় রাজার বেশে আসছে দাসিয়ার ছড়ার স্বাধীনবাবু। মুখের গড়ন আর শরীরের ভাঁড়ে দুলছে স্বাধীনবাবু, দেখলেই চোখ জুড়িয়ে যায়। গরুর মালিক হায়দার আলী জানান, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আট মাস বয়সে স্বাধীনবাবুকে ক্রয় করেন তিনি। এখন তার বয়স দুই বছর। সম্পূর্ণ দেশি পদ্ধতিতে ঘাস, ভুসি, খৈল খাইয়ে লালন পালন করা হয়েছে স্বাধীনবাবুকে। সাবান শ্যাম্পু দিয়ে প্রতিদিন গোসলও করানো হয় তাকে। পরম যত্নে গরুটিকে লালন পালন করতে গিয়ে পরিবারের সদস্যরাও কষ্ট করেছেন। তিনি বলেন, অনেকে স্বাধীনবাবুকে দেখার জন্য আসছেন, দামও বলছেন, তবে ন্যায্য মূল্য পেলে বিক্রি করব স্বাধীনবাবুকে।
আমি আট মাস বয়সের একটি গরু ক্রয় করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এখন গরুটির বয়স হলো দুই বছর। গরুটির ওজন হয়েছে পনেরো থেকে ষোলো মণ। এখন গরুটির দাম দিয়েছি আমি চার লক্ষ টাকা। আশা করি আমি এই রেটেই গরুটি চার লক্ষ টাকায় বিক্রি করতে পারবো।
সাদা কালো রঙের দানব আকৃতির স্বাধীনবাবুকে দেখতে প্রতিদিন ভিড় করছেন মানুষজন। তারাও প্রশংসা করছেন গরুটির।
হায়দার আলীর বাড়িতে একটা গরু দেখলাম, গরুটার নাম দিয়েছে নাকি স্বাধীন বাবু। গরুটার ওয়েট আনুমানিক পনেরো থেকে ষোলো মণ হবে। তার দাম হাঁকাইছে নাকি চার লাখ। আসলে ফুলবাড়িতে এত বড় গরু এই প্রথম দেখলাম।
প্রাণী সম্পদ অধিদপ্তরের এই কর্মকর্তা বলছেন, এবার কোরবানিতে কুড়িগ্রামের ফুলবাড়িতে পর্যাপ্ত গবাদি পশু রয়েছে, যা স্থানীয় চাহিদা পূরণ করেও জেলার বিভিন্ন স্থানে সরবরাহ করা যাবে।
স্থানীয়ভাবে আমরা আমাদের কোরবানির চাহিদা যথেষ্ট রয়েছে। আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যে হায়দার আলী, উনি ছিটমহলের বাসিন্দা, একটি সাতশো কেজি ওজনের একটি গরু উনি তৈরি করেছেন, যেটি উনি দাম হাঁকিয়েছেন চার লক্ষ টাকা এবং উনি আশাবাদী যে উনি এই চার লক্ষ টাকা আয় করতে সক্ষম হবেন এবং আমরা জানতে পেরেছি যে এটি আমাদের উপজেলার মধ্যে সর্বোচ্চ ওজনের একটি গরু।
কুড়িগ্রাম ফুলবাড়ি প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.